যুক্তরাজ্যে কেয়ার সিস্টেম থেকে বের হয়ে আসা তরুণদের জন্য একগুচ্ছ নতুন সহায়তা ঘোষণা করেছে ব্রিটিশ সরকার। নতুন সিদ্ধান্ত অনুযায়ী কেয়ার লিভাররা তাদের পঁচিশতম জন্মদিন পর্যন্ত বিনামূল্যে প্রেসক্রিপশন, ডেন্টাল চিকিৎসা এবং চোখের পরীক্ষা ও চিকিৎসা সেবা পাবেন। হেলথ ও সোশ্যাল সেবা বিভাগ জানিয়েছে, এই উদ্যোগের অংশ হিসেবে এনএইচএসএ কেয়ার লিভারদের জন্য বেতনভুক্ত ইন্টার্নশিপ চালুর একটি পাইলট প্রকল্প শুরু করা হবে। পাশাপাশি এনএইচএস এর চাকরির ক্ষেত্রে তাদের জন্য গ্যারান্টেড ইন্টারভিউ স্কিম চালু করা হচ্ছে, যাতে তারা চাকরির আবেদনে সমান সুযোগ পায়। সরকার আরও জানিয়েছে, কেয়ার সিস্টেমে থাকা শিশুদের মানসিক স্বাস্থ্য সহায়তা জোরদার করতে আলাদা একটি তিন বছর মেয়াদী পাইলট প্রকল্প শুরু করা হবে। এর মাধ্যমে শিশু ও তরুণদের প্রয়োজনীয় মানসিক স্বাস্থ্য সেবায় দ্রুত ও কার্যকরভাবে যুক্ত করা হবে। সরকারি হিসাব অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে ইংল্যান্ডে সতেরো থেকে একুশ বছর বয়সী কেয়ার লিভারের সংখ্যা ছিল প্রায় তেপ্পান্ন হাজার এবং বাইশ থেকে পঁচিশ বছর বয়সী কেয়ার লিভারের সংখ্যা ছিল প্রায় চুয়াল্লিশ হাজার। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে স্বাস্থ্য ও সামাজিক সেবা সচিব ওয়েস স্ট্রিটিং বলেন, কেয়ার সিস্টেমে বেড়ে ওঠা তরুণরা জীবনের শুরুতেই কঠিন বাস্তবতার মুখোমুখি হয় এবং এর প্রভাব তাদের স্বাস্থ্য ও ভবিষ্যৎ জীবনে গভীরভাবে পড়ে। নতুন এই পদক্ষেপগুলো তাদের স্বাস্থ্য বৈষম্য কমাতে এবং একটি স্থিতিশীল জীবন গড়তে সহায়তা করবে। নতুন সুরক্ষা ব্যবস্থার আওতায় কোনো তরুণ কেয়ার সিস্টেমে রয়েছে কিনা সে তথ্য স্বয়ংক্রিয়ভাবে জিপিদের জানানো হবে। একই সঙ্গে স্বাস্থ্যসেবার বিভিন্ন সংস্থার মধ্যে তথ্য দ্রুত আদান প্রদানের জন্য নতুন নিয়ম চালু করা হবে। এদিকে শিশু, পরিবার ও কল্যাণ বিষয়ক মন্ত্রী জশ ম্যাক আলিস্টার বলেন, কেয়ার সিস্টেমে বড় হওয়া শিশুদের যে সামাজিক বৈষম্যের মুখোমুখি হতে হয় তা একটি বড় অবিচার। সরকারের এই উদ্যোগ তাদের জীবনমান উন্নয়নে বাস্তব পরিবর্তন আনবে এবং দুই হাজার বাইশ সালে প্রকাশিত শিশু সামাজিক সেবা বিষয়ক স্বাধীন পর্যালোচনার সুপারিশ বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গ্যারান্টিড ইন্টারভিউ স্কিমের আওতায় চাকরির আবেদনপত্রে প্রার্থীরা নিজেকে কেয়ার লিভার হিসেবে উল্লেখ করতে পারবেন। নির্ধারিত ন্যূনতম যোগ্যতা পূরণ করলে অন্যান্য শর্ট লিস্ট হওয়ার প্রার্থীদের সঙ্গে তাদেরও ইন্টারভিউতে ডাকা হবে। গবেষণায় দেখা গেছে, শৈশবে কেয়ার সিস্টেমে থাকা ব্যক্তিদের অকাল মৃত্যুর ঝুঁকি সাধারণ মানুষের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এই বাস্তবতা বিবেচনায় নিয়েই সরকার কেয়ার লিভারদের জন্য স্বাস্থ্য নিরাপত্তা ও কর্মসংস্থানের দীর্ঘমেয়াদী সহায়তা নিশ্চিত করার পথে এগোচ্ছে।